আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আর আমি এখন আছি চাঁদপুর বড় স্টেশনে। আমি ফার্স্টে চাঁদপুরের লোগোটা দেখাই। এই হচ্ছে চাঁদপুরের লোগো, এই যে এটাই হচ্ছে চাঁদপুর। তো আমি কিছুক্ষণ আগে এখানে ঘুরতে এসেছিলাম, তো দেখছি এখানে অনেকেই শুয়ে আছে। তো আমার অনেক খারাপ লাগতেছিল, যেহেতু আমি চাঁদপুর ঘুরতে এসেছি আর অসহায় মানুষদেরকে দেখলে আমার অনেক অনেক বেশি খারাপ লাগে। তো কি বলবো, আমি নিতে পারতেছিলাম না। দেখেন কি অবস্থায় শুয়ে আছে তারা। তো তাদের জন্য আমি কিছু করতে চাই, যদি নিতেন। হ্যাঁ, এটা পানি আছে একটা করে নেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? পানি আছে এখানে একটা, আর একজন আছে, এই যে। ঠিক আছে আন্টি, আসসালামু আলাইকুম। আমরা অনেক অনেক বেশি ভালো আছি। দেখেন আমাদের কিন্তু থাকার জায়গা আছে, শোয়ার জায়গা আছে, কিন্তু তাদের কিন্তু শোয়ারও জায়গা নাই তেমন। মানে এই বিষয়টা না আমি নিতে পারি না, মানে আমি নিতেই পারি না। আমি যতটুকু পারছি, যেহেতু রাত করে কোনো খাবারের দোকান খোলা নাই জন্য আমি শুকনা খাবার প্লাস পানি আনছি। আসসালামু আলাইকুম। হ্যালো। না, ঘুম থেকে উঠে যদি বলে কে রেখে গেছে, না ঘুম থেকে উঠে খাবে দেখতে পাইলে। এখানেও একটা আঙ্কেল না আন্টি। আসসালামু আলাইকুম। হ্যালো। ঘুমাইছে, মানে অনেক ঘুমে আছে তাই জন্য ডাকছি না, তবে ঘুম থেকে উঠে দেখবে খাবার, জানি না খাবে কিনা, তবে আমি কিন্তু দোকান থেকে মাত্র আনলাম খাবার কিনে। তো হালকা পাতলা কিছু করছি, যদি আরো একটু আগে হতো হয়তো তাদের জন্য বিরিয়ানি বা খাবার নিয়ে আসতে পারতাম। আমার অনেক ভালো লাগতো যদি একটু ভালোভাবে আপ্যায়ন করতে পারতাম। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই যে কিছু খাবার আনছিলাম, এক ধরেন। কিছু খাইছেন রাতে? খান নাই? এখানেই থাকেন? আর একটা পানি খাবেন অবশ্যই, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আপনি
না না, আমি সেরকম লাগবে না।
আর লাগবে না?
ওই হারে দাও, ওই হারে দাও।
আসসালাম, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? খাওয়া দাওয়া করছেন কিছু? রাতে খাওয়া দাওয়া করছেন? করেন নাই? এখানেই থাকেন? এই যে মানে অল্প কিছু, যে রাতে খাবার পাইলাম না তাই শুকনা খাবার আনছি, জানি না কতটুকু সন্তুষ্ট। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিছু শুকনা খাবার দিচ্ছিলাম, পানি। আচ্ছা আন্টি ঘুমাইছেন? এখানেই থাকেন? আন্টি কিছু খাবার আনছি, খাইছেন রাতে? রাতে খাবার খাইছেন? খান নাই? কেক আর এই যে পানি, কেক আর পানি এই যে দোকান থেকে আনছি, খেয়ে নেবেন অবশ্যই, ঠিক আছে? তো তিনি মেবি ঘুমাইছে। আন্টি আসসালামু আলাইকুম, ভালো আছেন? রাতে কিছু খাইছেন?
এই যে একটা পানি আছে, অবশ্যই খেয়ে নেবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। সো আমি মানে হচ্ছে এখানে সবাই আছে এটা কিন্তু আমি জানতাম না, মানে আমি জাস্ট ঘুরতে এসেছিলাম চাঁদপুর বড় স্টেশনে। তো ঘুরতে আসার কারণে ওখানে আমি দেখলাম যে সবাই শুয়ে আছে। জানি না কতটুকু করতে পারছি, ছোট ছোট কাজগুলো আমি করি, যদিও আমি ছোট মানুষ, বড় কাজগুলো করতে পারি না, বাট আমার যেটুকু মানে সাধ্য আছে সেটুকুই করি আর কি। আমি কিন্তু চাঁদপুরে ঘুরতে এসেছি, তারপর আমার দেখে অনেক খারাপ লাগছিল, তো আমি বিষয়টা নিতে পারছিলাম না। এই জন্য জানি না ভিডিওটা মানে আপনারা কিভাবে নেবেন। আবার অনেকে এইসব ভিডিওগুলো যদি আপলোড করি সেক্ষেত্রে আপনারা বলেন ভিডিওতে দেখানোর কি আছে। তাদের উদ্দেশ্যে বলবো ভাই, আমিও কিন্তু আরেকজনের ভিডিও দেখেই কিন্তু আমার এই দেওয়ার ইচ্ছাটা জাগে। যখন আমার দু এক টাকা হবে ইনশাল্লাহ, তখন আমিও মানে চেষ্টা করব সবাইকে হেল্প করার। তো এনারা আমাকে অনেক অনেক সাপোর্ট করছে, সবাই সাথে ছিল এবং আছে। আর ভাই তো ওখানে সবসময় ব্যস্ত ফোন টিপতেই, তো ভাইকে আর নিচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী চাঁদপুরের কোনো একটা ভ্লগ ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।